আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন আপনাদের জন্য কিন্তু সুপার মুনের গোলমূল একটি ফ্যান নিয়ে আসছি, যা এটার ভিতরে কিন্তু এসিডিসি সহ দেওয়া আছে। আমি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এটার মডেল নাম্বারটা এ দেখেন S M double six three five. এ দেখেন আপনারা কিন্তু এই ফ্যানটি ড্রেসিং টেবিলে রেখে এভাবে ইউজ করতে পারবেন। এ দেখেন এখানে একটা ক্যাটালগের ছবি দেওয়া আছে। তাছাড়া এটার আমি এ দেখেন ফাইভ ভোল্টের চার্জার দেওয়া আছে এবং ব্যাটারি ক্যাপাসিটি কিন্তু চব্বিশশো এমএএইচ এর ব্যাটারি। এবং আপনারা কিন্তু এখানে তিনটে স্পিডের পেয়ে যাচ্ছেন। পাঁচই প্রথম স্পিডে দশ থেকে এগারো ঘন্টা চলবে, দ্বিতীয় স্পিডে চার থেকে পাঁচ ঘন্টা চলবে এবং তৃতীয় স্পিডে আপনারা ইউজ করতে পারবেন আড়াই থেকে তিন ঘন্টা। তো আমি আপনাদেরকে ফ্যানটা দেখাই, আপনারা কিন্তু এটা দেয়ালে লাগায়ও ইউজ করতে পারবেন। এ দেখেন আপনারা কিন্তু এটা দেয়ালে লাগায়, এটা কিন্তু ওয়াল মাউন্টেড, এটা কিন্তু ছোটর মধ্যেও কিন্তু ওয়াল মাউন্টেড একটি ফ্যান। এ দেখেন আপনারা কিন্তু দেয়ালে লাগিয়ে এভাবে ইউজ করতে পারবেন, মুভিংও করতে পারবেন। আপনারা যদি এইভাবে মুভিং করতে চান পিছনে সামনে, এটা কিন্তু মুভিং করে ইউজ করতে পারবেন দেয়ালে লাগিয়ে। আপনারা পাকের ঘরে এবং হচ্ছে আপনার পাকের ঘরে এবং ঘরে যে কোনো জায়গায় এটা ওয়াল মাউন্টেড করে আপনারা ইউজ করতে পারবেন। তো আমি আপনাদেরকে বাতাসের গতিটা একটু দেখাই। এটা কিন্তু এসিডিসি সহ একটি ফ্যান, আপনারা সবসময় ইউজ করতে পারবেন চার্জে লাগায়ও। তো আমি আপনাদেরকে একটু বাতাসের গতিটা দেখাই। এ দেখেন এখানে কিন্তু সুইচ দেওয়া আছে, এখানে আপনাদের এই দেখেন টাইপস কেবলের ইয়া দেওয়া আছে, ইনপুট দেওয়া আছে, আপনারা কিন্তু এখানে চার্জ দিতে পারবেন। তো আমি আপনাদেরকে বাতাসের গতিটা একটু দেখাই। এ দেখেন বাতাসের গতি কিন্তু খুবই প্রচুর বাতাস। এ দেখেন গতি কিন্তু অনেক ভাই। আপনারা এই ফ্যানটি নিলে হারবেন না ভাই, জিতবেন। এই ফ্যানটি সুপার মুনের কিন্তু অনেক একটি চাহিদাপূর্ণ ফ্যান। আপনারা যে কোনো জায়গায় দেখেন ফ্যানটি কিন্তু ফুটবলের মতো, আপনারা যে কোনো জায়গায় এটা নিয়ে যেতে পারবেন খুব সহজেই। এবং আপনারা এই ফ্যানের কিন্তু আরেকটা খুবই চমৎকার একটি বিষয়, যা হচ্ছে এ দেখেন ফ্যানটির নিচে কিন্তু একটি বাটি ভর্তি, আপনারা যদি আইস রেখে দেন আপনারা কিন্তু ঠান্ডা বাতাস পাবেন, এসির মতো, এসির মতো ঠান্ডা বাতাস পাবেন। তো আইসটা নেই, না হলে আমি দেখাতাম, বাট আপনারা কিন্তু এই যে এখানে বাটি রেখে একটু আইস ভর্তি ঠান্ডা বাতাস পাবেন খুবই এসির মতো। তো এই ফ্যানটি আমাদের এই শপে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। আপনারা স্ক্রিনে দেওয়ার নাম, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এখনই কল করুন অথবা মেসেজ করুন। আসসালামু আলাইকুম।